তাই আমিও দোকান একদম ফার্স্ট রেডি করেছি, চলে এসেছে আমাদের বাড়িতে গরমা গরম মোমো। অবাক হয়েছো? মোমো আনার আগে বাটি বাটি, তারপরে কি চামচ, সব রেডি। এটা চাটনি, এইটা স্যুপ খাওয়ার জন্য, এইটা মোমো। মানে প্রথমে আমরা কাস্টমার, হ্যাঁ একদম গরম। দাদা তো মুড়ি খাচ্ছে, দাদা মোমো খাবে না? মোমো এনেছে তো। এই এসে না একটু ভিডিও করবে। এখন মোমোগুলো বের করব, খুব সুন্দর হয়েছে।
একটুখানি রেখে দাও, নিয়ে
কি?
সন্ধ্যেতে দেওয়া হয়ে যায় তারপর খাবো।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এমনিতে এমনি বের করি। এইটা হচ্ছে গিয়ে চাটনি, দারুণ খেতে এটা কিন্তু। আর এইটা হচ্ছে গিয়ে যেটা একদম আমাদের বাজারে বিশ্ববিখ্যাত স্যুপ। একটা একটা দুটো আর একটা কোথায় যেন আছে। ও একটা বড় দিয়েছে দেখে টোটালে তিন প্যাকেট আনা হয়েছে, কিন্তু একটা ছোট দিয়েছে স্যুপ। এটাই বড় প্যাকেট দিয়েছে দেখে সেই জন্যই দুটো দিয়েছে একটা। আর ওই একটা প্যাকেট আর হচ্ছে গিয়ে একটা প্যাকেট, এটা বড় প্যাকেটে দিয়েছে দেখে সেই জন্য এটা দুটো দিয়েছে। টোটালে তিন প্যাকেট আনার কথা ছিল। এদিকে খাওয়ার আগে আমাদের রেডি হয়ে গেছে সমস্ত কিছু। দুটো নিয়ে আসি। এখন গরমা গরম আছে আমাদের বাউরিয়ার ফেমাস স্যুপ, দারুণ খেতে, টেস্টি। বড়টাই ঢালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটাও ঢেলে দিচ্ছি।
হ্যাঁ, ওটা পুরো ঢেলে দাও, তারপর ওইখান থেকে বাবাকে একটু ভাগে করে দিয়ে দেবে।
এত বাটি করার দরকারই ছিল না মিতালি।
দেখো কি করে দেবো তাহলে, দাদা খাবে, বাবা খাওয়ার কথা ছিল, তা সেগুলো তো বাটি করতে হবে। তুমি তো এমনি এতগুলো বাটি বের করা সত্ত্বেও তো তুমি সেই বাটি আনতে গেছো। যাই হোক, একদম দারুণ। এখানে এমন সুন্দর স্যুপ হয় কি বলবো, যে স্যুপ।
হ্যাঁ, আমি নেবো এবার এখানে, এই বাটিটা আমি নিচ্ছি।
হ্যাঁ কোনটা? না আমি একটা ছবি তুলে নিই।
আর এদিকে চাটনি হচ্ছে ফেমাস, এই চাটনিটা এইখানে নামাবে, আর বাবাকে ভাবছে ওই বাটিটা দেবো।
আমি এতেই নিয়ে নিচ্ছি, চাটনি হতে না হবে কেন, চাটনি এটা থেকে নিয়ে নাও, নাহলে
তুমি কটা নেবে? এইটা
দুটো কি তিনটে নেবো।
কোথায় বসে খাবে?
এখানেই বসে যাবো।
তাহলে এটাই বসে খাবে, আবার বাটি আলাদা ই করছো। নাও এখান থেকে আরও নাও, খাবে না তো। দাদা খাওয়া হয়ে গেছে, দাদা একটা নিয়েছে। এইটা পুরো এটা ঢালো না,
চাটনি এতে তুলতে অসুবিধা হবে,
তুলে কি করবে? খাবে কালকে?
ও চাটনিটা
ওইটাই ওইটাই বাবাকে চুপ দিয়ে দাও ওইটা।
ওটাতেই তো নিয়ে নেওয়া বললাম। কি কোনটা নেবে?
হেতি হেতি হেতি
তাহলে দাও, ওইটা গুলিয়ে দাও একটু।
ওইখানে রাখ না, পড়বে হাতে করে, তুই যা করছিস।
রাহুল যেসব উল্টো পাল্টা কাজ করে না, যদি বলি ওইটা অন্য কেউ বললে সেটা দোষ।
বাস বাস বাস, ঠিক আছে, চামচ দিতে হবে না, দে ও চুমুকে দিয়ে
গরম আছে খুব।
গরম আছে।
হ্যাঁ ওইখানে বসো না, ওখানে বসো, যাও ওখানে বসো।
এই চেয়ারে এখানে এখানে টেবিলে রাখো।
এ আনা হলেও তো মুড়ি খেয়ে নিল।
দাদা খাবে না, দাদা ডায়েট কন্ট্রোল করছে।
এদিকে নিচে ওপর নিচে প্রেশার কমে আছে, খাবে না। এগুলো খেলেই তো তবে তো এ হবে।
প্রেশার চেক করিয়েছে, কমেছে
হ্যাঁ হ্যাঁ
তুমি স্যুপ খাবে তো?
প্রেশার কমে গেছে?
হ্যাঁ কমে গেছে তো।
না না,
প্রেস ওপরে একশো, নিচে তো হচ্ছে কত? হ্যাঁ নিচে কত বলছো?
আর এইটা আর এইটা হচ্ছে কি আর একটা।
ষাট। ষাট, হ্যাঁ বলছি তো ওপর নিচে দুটোই কম।
দেখি আমি একটু খেয়ে দেখি।
ওই জন্য তো কালকে ওরম করছিল, বুক কিরম হচ্ছে, এ হচ্ছে, এমন করছে। তাই বলি ও তো ওরম করলে তাহলে তো বিয়ের কাছে পলাশের কাছে গেলে তো হতো।
হুম,
ওখানে এটাতে তুই ওষুধ কিনে নিয়ে এসছিস এমনি আনকা ওষুধ কিনে নিয়ে আসা।
হ্যাঁ
আগে
চামচটা আছে, চামচ নাও না একটা
ওসব ঠান্ডা হোক না রে বাবা, নিচ্ছি।
এক্সট্রা চামচ আছে তো।
সত্যি এই দোকানের মোমো না ভীষণ ভালো লাগে বলো, অন্য দোকানেরটা ফিপে। বুঝলে, দেখে তার দোকান থেকে নিয়েছিল বাজে। চলো খাওয়া শুরু করি এখন।
ওগুলো নেপালিরাই ভালো বানায়।
দার্জিলিং ফার্জিলিং ঘুরে এসেছি সত্যি, এর ভিতর মোমো আর হয় না বলো। এর বাড়িও তো দার্জিলিং ছিল না, নেপালে।
নেপালি।
দার্জিলিংও নেপালের লোক আছে।
এদিকে আমার বর না পুরো বাটিটা চেটে চেটে পরিষ্কার করে রেখে দিয়ে যাচ্ছে ঠিক ক্যামেরাটার সামনে।
ইয়েতে সুদে একটু নুন বেশি হয়েছে।
আর ওদিকে আমি মানে সুন্দর করে সসটা দিয়ে খাচ্ছি। সসটা মানে ঝাল, যেটা অ্যাকচুয়ালি মানে মোমোর দোকান থেকে যায়, যেটা রসুন টমেটো ধনে পাতা দিয়ে একটা সস তৈরি করে, ওটা কিন্তু খুব সুন্দর। আমার হাজব্যান্ড পাশ থেকে দেখছে যে আমি কি করছি। ওদিকে আমার ভাসুর মোমোটা খায়নি, এর জন্য আমার ভাগে অনেকগুলো থেকে গেছে। আমি বেশ সুন্দর করে খাচ্ছি, কারণ আমি অনেক মোমো খেতে পছন্দ করি আর খুবই ভালো লাগে। এটা আমি একটা সস খাচ্ছি, মানে সস বলি কেন, যেটা হচ্ছে গিয়ে স্যুপ। স্যুপটা কিন্তু দেখেছো প্রথমেই খুব সুন্দর। এদিকে আমার শাশুমা এসে গেছে, আমি ওনার জন্য আলাদা প্যাকেটটা ছিল সেটা আবার রেখে দিয়েছি।
ও এমনভাবে তৈরি করে মনে হয় যেন এসে ইয়ে চলে এসেছে।
আর বাটিটা যেখানে আছে ওইখানটায় হচ্ছে গিয়ে মায়ের স্যুপটা আছে। আর।